আসসালামু আলাইকুম দর্শক বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটি একটি ছোট্ট আকারের ভিডিও হবে। আমি আজকে দেখাবো আমাদের থাই সবেদা। আমাদের কাছে আমাদের এই যে হাইব্রিড থাই সবেদা আছে সেই চারা গাছগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আমাদের কাছে জিও ব্যাগের পাশাপাশি সব ধরনের বড় ছোট মাঝারি বস্তার চারাও আছে। আজকে শুধু আমি আপনাদের জিও ব্যাগের চারা দেখতে দেখাইতেছি। তো দেশের বাইরে থেকে এবং দেশের ভেতরে থেকে যেখান থেকে আপনারা ভিডিও দেখেন না কেন অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবথেকে ভালো মানের চারা পেতে অবশ্যই অনিক নার্সারির পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে পাশাপাশি রয়েছে ভিয়েতনামি, বারিওয়ান মালটা এবং কমলা, সব ধরনের চারা, বিগ সাইজ চারাও রয়েছে ইনশাল্লাহ আমাদের কাছে। তো দেখুন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল থেকে চারা গাছগুলো ক্রয় করবেন। আমাদের কাছে লম্বা জাতের থাই সবেদা আছে, আমাদের কাছে আবার রয়েছে মামি সবেদা। মামি সবেদার আমি এর আগে একটি রিলস দিয়েছি। আপনারা যদি মামি সবেদার পাশাপাশি হাইব্রিড সবেদা নিতে চান, কারণ মামি সবেদার চারার দামের অনেক বেশি, আমাদের কাছে খুব বেশি পরিমাণ চারা নেই, তাই আমরা এখানে অনেক অনেক চারা গাছ রেখেছি। হাইব্রিড সবেদা, হাইব্রিড মিষ্টি জাতের সবেদা, আমাদের দেশি সবেদাও রয়েছে। দেশির চেয়ে আপনারা জানেন যে হাইব্রিড সবেদা সব থেকে ভালো স্বাদে, মানে সব থেকে ভালো মানের এই চারা গাছগুলো হয়ে থাকে। তো আপনারা যদি চান আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। আপনারা চাইলে ছাদ বাগানের জন্য বা বাড়ির আশেপাশে লাগানোর জন্য এই চারা গাছগুলো নিয়ে নিতে পারেন। সবথেকে ভালো মানের চারা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা রাখি এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো থাকবে আমাদের এই এই এখানে আমাদের অনিক নার্সারিতে। তো ভিডিওটি আর খুব বেশি লম্বা করলাম না, দুই মিনিটের ভিতরেই শেষ করে দিচ্ছি। যদি আমাদের ভিডিও লাগে, ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের আমাদেরকে ভিডিওতে কমেন্ট করতে পারেন। সবাইকে আমাদের সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আমি ভিডিওটি শেষ করতেছি, আপনারা শেষটুকু দেখে এনজয় করেন।